ভাই ভাই আমার একটা দেন ভাই।
ভাই ভাই প্লিজ ভাই একটা
ভাই প্লিজ ভাই ভাই প্লিজ ভাই ভাই প্লিজ ভাই প্লিজ।
প্রতিবার গ্যাজেট আনলে এই অবস্থা হয়ে যায় স্টুডিওতে। গ্যাজেট নিয়ে যখনই ভিডিও করতে আমু তখনই পোলাপাইন কারাকারি টানাটানি শুরু করে দেয় ভাই, বুঝি না। আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান তুষার চলে আসছি আজকে একটা গ্যাজেটের ভিডিও নিয়ে। অ্যান্ড গ্যাজেট বলতে সবচেয়ে বেশি যেটা আপনাদের জরুরি হয় সেইটা নিয়ে, সেটা হচ্ছে tws. ভাই এখন এমন অবস্থা হয়ে গেছে একটা ফোনের সাথে একটা tws থাকেই। দুই হাজার পঁচিশ সালে যদি আপনার tws কেনার দরকার হয় তাহলে এই ভিডিওটা মোস্ট ডেফিনেটলি দরকার হবে ইনশাআল্লাহ। অ্যান্ড আজকে সেই টেকের পক্ষ থেকে সবচেয়ে মোস্ট সেলিং টিডাব্লিউএসগুলো নিয়ে আসছি। দুই হাজার থেকে চার হাজার টাকা হচ্ছে আমাদের বাজেট রেঞ্জ। অ্যান্ড আপনি যদি সেই টেকের ব্যাপারে না জানেন, সেই টেক হচ্ছে আমার বড় ভাইয়ের প্রতিষ্ঠান, সেই টেকে আমরা হচ্ছে গ্যাজেট সেল করি ওয়ারেন্টি সহ, নন ওয়ারেন্টি সহ। সেখানে স্মার্ট ওয়াচ আছে, আমরা আগে ভিডিও করছি, tws নিয়ে ভিডিও করছি, পাওয়ার ব্যাংক নিয়ে সামনে ভিডিও আসতেছে। সো আপনাদের নেক্সট স্মার্ট গ্যাজেট বা অ্যাক্সেসরিজের শপিং ডেস্টিনেশন হওয়া উচিত আমার মতে সেই tech dot com dot B D. So আজকে যেই সেই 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 লেভেলের গ্যাজেটসগুলো নিয়ে আসছি বা tws নিয়ে আসছি, তার মধ্যে ফার্স্ট পিক করবো আমি এইটা SoundPeats T three Pro. So SoundPeats T three Pro এইটা হচ্ছে দুই হাজার টাকার নিচে জাতীয় tws. এখন এটার ব্যাপারে সবার আগে আমি একটা কনফেশন বাই দিয়ে দিই, এইটা মার্কেটে সেল হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকায়, বাট সেই টেক এটার দামটা বেশি, উনিশশো পঞ্চাশ টাকা। এটার কাহিনী আছে ভাই। আপনি যখন সেই টেক থেকে SoundPeats T three Pro কিনবেন তখন সাথে একটা হচ্ছে সিলিকন কেস ফ্রি পাবেন, গিফট পাবেন, যে সিলিকন কেসটার দাম মোস্ট প্রবাবলি আড়াইশো বা তিনশো টাকা হবে অ্যাটলিস্ট। অ্যান্ড এর পাশাপাশি সেই টেক ফ্রি ডেলিভারি দিচ্ছে। সো আপনি একটু ক্যালকুলেট করে নিতে পারেন নিজের মতন। আলটিমেটলি মার্কেটের বেস্ট ডিলটা এখানেই হচ্ছে। দুই হাজার টাকার নিচে ছয় মাসের ওয়ারেন্টি সহ যখন আপনি এরকম একটা কেস দেখবেন যেটা হচ্ছে নকল লেদার ফিনিশের, তখন ফার্স্টেই আপনার মনটা ভালো হয়ে যাবে। হ্যাঁ, বাট একটু মন খারাপ হইতে পারে যখন আপনি এই হিঞ্জটা উঠাইবেন, কারণ আমার কাছে এই হিঞ্জটা অলওয়েজ দুর্বল লাগছে। ছোট করে টি থ্রি প্রোর পরিচয় দিয়ে দিলে ভাই, টুয়েলভ মিলিমিটার ডাইনামিক ড্রাইভার এটাতে ইউজ করা হয়েছে, ফোর মাইকের earbuds এইটা, আইপি এক্স ফোর ওয়াটার রেজিস্ট্যান্সি আছে, টাচ কন্ট্রোল আছে ইয়ারবাডে, play pause and volume control করতে পারবেন, Bluetooth five point four support আছে অ্যান্ড অ্যাপ সাপোর্ট আছে। এটা অ্যাপের নাম হচ্ছে পিটস অডিও, টাইপ সি দিয়ে চার্জ দিবেন, চার্জিং ইন্ডিকেটর লাইট আছে কেসের মধ্যে, অ্যান্ড অনলি ব্ল্যাক কালারে, এই লেদার ব্ল্যাক ফিনিশে এটা হচ্ছে অ্যাভেলেবেল। কেসটা ছোটোখাটোই আছে হাতে। এরপর বার্ডসগুলা ভাই যথেষ্ট সুন্দর অ্যান্ড কানে যথেষ্ট ভালো পরিমাণ ফিট হয়। দুই হাজার টাকা অনুযায়ী এটা সাউন্ড আউটপুট হ্যাঁ আপ টু মার্ক বলবো আমি, একদম বেস্ট বলবো না, বাট যথেষ্ট পরিমাণ ভালো। এনাফ বেজ আছে সাউন্ডের মধ্যে, যে কোনো রকম মিউজিকের ক্ষেত্রে আউটপুট ভালোই আসে। ভোকালটা স্মুথ, বাট ট্রেবেলের ক্ষেত্রে একটু বেশি লাগতে পারে, কোনো দিকে বেশি অ্যাগ্রেসিভ না। আপনি রেগুলার টাইপের ইউজার হইলে এটা খুব ভালো একটা সাউন্ড এক্সপিরিয়েন্স আপনাকে দিবে। এখন টি থ্রি প্রোটা মাইনাস থার্টি ফাইভ ডিবি পর্যন্ত এএনসি সাপোর্ট করে। এএনসি স্ট্রেংথ মোটামুটি ভালো বলবো আমি, the best বলবো না, বাট এই প্রাইসে যা দিচ্ছে It's good enough. But T three প্রোর একটা বড় ব্যাপার হচ্ছে অ্যাপ সাপোর্ট অ্যান্ড অ্যাপে গিয়ে একটু টুকিটাকি নাড়াচাড়া করা। এটার অ্যাপে গেলে আপনি এএনসি, ট্রান্সপারেন্সি, নর্মাল মোড সব কিছু চেঞ্জ করতে পারবেন। কিছু ইকুয়ালাইজার প্রিসেট আছে, কাস্টমাইজড ইকিউ আছে। যারাই SoundPeats T three Pro কিনবেন অ্যাপে গিয়ে কানেক্ট করে একটু নাড়াচাড়া করেন, কারণ স্টকভাবে বাই ডিফল্টভাবে সাউন্ড কোয়ালিটি অত ভালো লাগে না, বাট অ্যাপে গিয়ে একটু নিজের মতন টিউন করে নিলে সাউন্ড কোয়ালিটি ভাই যথেষ্ট পরিমাণ ভালো লাগে। অ্যান্ড সবার শেষে মাইক্রোফোন বা কল কোয়ালিটি। এই ভিডিওতে আমরা কল কোয়ালিটি নিয়ে প্রত্যেকটা tws এর বেশ ইম্পর্টেন্স দিয়েছি। অ্যান্ড ফোর মাইক অনুযায়ী আউটডোরে এইটা কলিং কেমন ব্যাকআপ দেয়, কেমন সাপোর্ট দেয় সেটা লাইভ টেস্ট করছি, একটু শুনেন। অ্যান্ড আমরা কিন্তু প্রত্যেকটা tws এরই এই একই জায়গায় একই এনভায়রনমেন্টে লাউড এনভায়রনমেন্টের মধ্যে হচ্ছে কল কোয়ালিটি বা মাইক্রোফোন কোয়ালিটিটা টেস্ট করছি। কলে কথা বললে কেমন শোনাবে, কারণ মানুষ প্রচুর এখন ইউজ করে যে tws কানে লাগায় রাখে, মেসেঞ্জারে কথা বলতে থাকে, ভিডিও কলে কথা বলতে থাকে। ব্যাকআপের ক্ষেত্রে আপনি বার্ডসগুলো থেকে চার থেকে পাঁচ ঘন্টার মতন ব্যাকআপ পাবেন, এটা মোটামুটি tested. A N C on, A N C off দুইভাবেই আমরা টেস্ট করেছি। অ্যান্ড ওভারঅল এই কেস সহ কেসের সহ আপনি মোটামুটি বিশ থেকে বাইশ ঘন্টার মতন ব্যাকআপ এনশিওর করবেন। চার্জিং ইন্ডিকেটর যে লাইটটা ফিফটি পার্সেন্টের উপর থাকলে গ্রিন, ফিফটি পার্সেন্টের নিচে নামলে ইয়েলো, অ্যান্ড টেন পার্সেন্ট মানে লাল বাতি। অ্যান্ড এখানে একটা কিন্তু ওই যে পেয়ারিং বা রিসেট বাটন আছে, পেয়ারিং বাটন আছে। সো এই ছিল SoundPeats T three Pro. ভাই এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নাই, খুবই জোস জিনিস, খুবই হট সেলিং। অ্যান্ড নেক্সট যেটা আসতেছে আমরা দুই নম্বরে রাখছি এটাকে, এটা একদম লেটেস্ট জিনিস, QCY Buds ANC বা এইচটি ফিফটিন, এইচটি পনেরো হচ্ছে এটার মডেল, নতুন আসছে, একুশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহ। অ্যান্ড এই জিনিসটা জোস, প্রথম দেখাতেই ভাই সুন্দর লাগতেছে, কালো এবং সাদা কালারে পাওয়া যায়। অ্যান্ড এইটাও কিন্তু ওই যে লেদার টাইপের, নকল লেদার টাইপের ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে এটা কভার করে রাখছে কেসটা, যথেষ্ট পরিমাণে হালকা। অ্যান্ড এটা ওপেন হয় এইভাবে, এইভাবে ওপেন হওয়ার কারণে এটার হিঞ্জটা কিন্তু যথেষ্ট পরিমাণ শক্ত, টি থ্রি প্রোর মতন হচ্ছে নড়বড়ে না। অ্যান্ড এটার বডির মতন earbuds গায়েও কিন্তু ওরা হচ্ছে লেদার টেক্সচার দিয়ে রাখছে। অ্যান্ড আমার কাছে এইটার যে শেপটা দেখেন, শেপটা একটু অ্যাপলের যে এয়ারপডস ওই kind of shape. Buds A N C এর ফিচারগুলো যদি আমরা খেয়াল করি, এটাতে সবার আগে এএনসি আছে, minus forty five D B adaptive A N C and minus forty five এই প্রাইস রেঞ্জ অনুযায়ী ভাই ও যদি ডেলিভার করতে পারে তাহলে তো জোস হবেই। এরপর six mic A I based E N C আছে, মানে ছয়টা মাইক। এরপর Bluetooth five point four support করে, টাইপ সি পোর্ট দিয়ে চার্জ দিতে হবে, টাচ কন্ট্রোল আছে, আইপি এক্স ফোর রেটিং আছে, টুকটাক পানিতে কিছু হবে না, চার্জিং ইন্ডিকেটর লাইট আছে বাডসের মধ্যে। অ্যান্ড এটাতে পেয়ারিং বাটনটা মিসিং, এই একটা প্রবলেম আমরা পাইলাম। এখন tws মার্কেটে বা সাউন্ডের ক্ষেত্রে QCY কিন্তু যথেষ্ট ট্রাস্টেড একটা নাম হয়েছে। মেলোবাডস প্রো ওদের একটু পরে আসতেছে, ওইটা তো ভাই সুপার ফেমাস, বাংলাদেশের একটা জাতীয় tws হয়ে যাচ্ছে। সো QCY এত জোস সাউন্ডের ক্ষেত্রে অনেক ভালো, বাট আমাদের একটা কনসার্ন জানায় দিই, QCY অ্যাপের সাথে এখনও এটার কানেকশন ইস্যু, ওই যে কানেকশন মিসিং ইস্যু টুকটাক এখনও খেয়াল করা যায়। এই জিনিসটা দ্রুত সলভ করা দরকার, কারণ QCY এর অডিও প্রোডাক্টগুলো কিন্তু জোস, অ্যাপ সাপোর্টটা একদম পারফেক্ট হয়ে গেলে সেই হইতো। অ্যাপ নিয়ে পরে কথা বলি, কারণ এটার মেইন ব্যাপারটা, মেইন যে স্পেশালিটি সেটা কিন্তু মাইক। এটাতে দুইটাতে তিনটা তিনটা করে ছয় মাইক, মানে এটা ছয় মাইকের একটা tws. অ্যান্ড এইটা আপনি একুশশো পঞ্চাশ টাকায় মোটামুটি বেস্ট কলিং tws বলতে পারেন কারেন্টলি, অথবা one of the best at least হবে। বেস্ট বলে দেয় আমার জন্য খুব একটা যায় না আমার সাথে। আমরা এটা কলিং সাউন্ড চেক করছি অ্যান্ড টি থ্রি প্রোর তুলনায় অ্যাটলিস্ট আমরা ভোট নিছি চার পাঁচ জনের থেকে টোয়েন্টি অথবা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতন বেটার এটার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি। ওইটাতে চার মাইক, এটা তো যেহেতু ছয় মাইক। সো যাদের একটু কলিংয়ের দিকে বেশি ফোকাস তারা হচ্ছে এইটা দেখতে পারেন, বাডস এএনসিটা। এটা হচ্ছে ওর সব সবচেয়ে বেশি স্পেশাল জায়গাটা। অ্যান্ড আমরা তো টি থ্রি প্রোর সাউন্ড শোনাইলাম, কিভাবে সাউন্ড শোনা যায় যখন বাইরে নয়েজের মধ্যে কথা বলতেছেন, এইটারও শুনে নেন, তাহলে আপনারা পাশাপাশি কম্পেয়ার করতে পারবেন কি পরিমাণ বেটার এইটা।
হ্যালো, আসসালামু আলাইকুম তৌফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম রাকিব ভাই, কি অবস্থা আপনার? কই আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আমি হচ্ছে এখন সেম জায়গায় আছি আমরা, এন্ড আমরা আজকে এখন সেকেন্ড tws টেস্ট করতেছি যেটার।
এরপর সাউন্ড নিয়ে যদি বলি, এএনসি দিয়ে শুরু করি, minus forty five D B A N C. ভাই অতটা অ্যাগ্রেসিভ লাগে নাই মাইনাস ফোর্টি ফাইভ শুনলে যতখানি অ্যাগ্রেসিভ লাগে, বাট বাজেট বিবেচনায় যা দিছে ভাই আম গুড। আর সাউন্ডের সাইডে এটা একটু বেস বুস্টেড লাগছে, ওর সাউন্ডটার মধ্যে বেসটা একটু বেশি। যারা বেস লাভার আছেন তারা কিন্তু টি থ্রি প্রোর তুলনায় এই বাডস এএনসিটা চুজ করতে পারেন। আপনার যদি ব্যালেন্স সাউন্ড লাগে তাহলে টি থ্রি প্রো, বেস বেশি লাগলে এই বাডস এএনসিটা। সো ওভারঅল ও কিন্তু এই প্রাইস রেঞ্জে জাতীয় যেই tws খেতাবটা টি থ্রি প্রোর সেটা একটু টানাটানি করতেছে অলরেডি, অ্যান্ড বেশ একটা ধামাকা টাইপের ছোটো মরিচ টাইপের প্যাকেজ অফার করতেছে। সো বাডস এএনসিটা নতুন আসছে, নতুন নতুন গরম গরম কিনে ফেলেন, দেখতেও যেহেতু বেশি সুন্দর। এটা খালি পেয়ারিং বাটনটা দিয়ে দিলে মনে হয় ষোলো কলা একদম পূর্ণ হয়ে যেত, যেটাকে বলে আর কি। চলে যাই নেক্সট tws এ, যেইটা আমি অত বেশি রেকমেন্ড করতে পারতেছি না, Moondrop Space Travel tws. ভাই এইটা সাদা কালারে হয়, কালো কালারে হয়, এইটার একটাই গুণ আছে, সেটা হচ্ছে সে সুন্দর, অতীব সুন্দর, অত্যন্ত সুন্দর। এছাড়া আর কোনো গুণ ভাই এটার বলার মতো নাই। অ্যান্ড এটার আমার এতই পছন্দ হয়েছিল, আমি নিজেও একটা নিয়েছিলাম, এটা হোয়াইট কালারটা আমি নিয়ে নিয়েছিলাম পার্সোনালি। বাট ভাই এইটা হচ্ছে মাকাল ফল, মানে ও দেখতে বাহির থেকে অনেক সুন্দর, বাট ভিতরে যখন কাটবেন ইউজ করতে যাবেন তখন হচ্ছে মোটামুটি দুর্গন্ধযুক্ত, যেটাকে মাকাল ফল বলে আর কি, ওইরকম। সো কেন এটার মাকাল ফল বললাম ভাই, নাম্বার ওয়ান এটাতে কোনো লিড নাই, মানে খোলা, এটা খুবই রিস্কি, যে কোনো টাইম tws মানে earbuds টা পড়ে যেতে পারে, সাইড থেকে বের করতে হয়, সাইড থেকে ইন করতে হয়, অ্যান্ড ভিতরে প্রচুর পরিমাণে হচ্ছে যে ময়লা জমে, এই খাঁজের মধ্যে বালু জমে, অ্যান্ড যে কোনো টাইমে আপনি earbuds হারায় ফেলতে পারেন, এই একটা রিস্ক থাইকাই যায়। এটার প্র্যাকটিক্যালিটি কম অ্যাকচুয়ালি, অ্যান্ড এই প্লাস্টিকটায় প্রচুর পরিমাণ স্ক্র্যাচ পড়ে, এটা আমার আগের ইউসেজেই আমি দেখতে পারছি। নাম্বার টু, এটার যে microphone, most probably four mic, but microphone quality একদম বিলো স্ট্যান্ডার্ড।
আসসালামু আলাইকুম তৌফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় আছেন ভাইয়া?
আমি হচ্ছে এখন এই যে সেম জায়গায় আছি, নিউরোসায়েন্স হসপিটালের সামনে আগারগাঁওতে আছি।
দেন এএনসি যেটা আছে, এএনসিটাও খুব একটা স্ট্রং না। এই প্রাইস যেই প্রাইস, এই প্রাইসে এর থেকে ফার বেটার এএনসি আপনি পাওয়া যাবেন। অ্যান্ড এএনসি অন অফের বাটনও নাই অ্যাপসের মধ্যে। অ্যাপসের কথায় যেহেতু চলে গেছি ভাই, অ্যাপসেও অনেকখানি ঘাটতি আছে, ফিচার আমার কাছে ফুলফিল লাগে নাই, অ্যান্ড অ্যাপসের মধ্যে ওরা আরও জিনিস দেওয়া উচিত ছিল। হ্যাঁ, অ্যাস্থেটিক্যালি ভেরি গুড লুকিং, এটার হোয়াইট কালারটা অনেক সুন্দর, আমি অনেকদিন ইউজ করছি। এমনিতে ইয়ারবাডগুলো যথেষ্ট লাইট ওয়েট, এইটার কানে সুন্দরভাবেই ফিট হয়ে থাকে, খুলে পড়ার চান্স খুব একটা নাই কান থেকে। বাট এটাতে কিন্তু আইপি রেটিং নাই, সো এই টিডাব্লিউএসটা আইপি রেটিং মিস করতেছে, সো পানির থেকে একদম সেফ রাখতে হবে এটারে আপনার। অন্যদিকে সাউন্ড কোয়ালিটি হ্যাঁ ন্যাচারাল পাইছি, বেস, ভোকাল, ট্রেভেল সবকিছু ব্যালেন্স ছিল। লং টাইম আপনি হচ্ছে সাউন্ড শুনলে বা কানে লাগায় রাখলেও আনকমফোর্টেবল ফিল করবেন না ওইরকম। এরপর যদি ব্যাটারির কথা বলতে যাই তাহলে ভাই এইটায় বার্ডসগুলো থেকে তিন থেকে চার ঘন্টার মতন ব্যাকআপ পাবেন, অ্যান্ড চার্জিং কেস সহ ব্যাকআপটা কিন্তু অ্যাকচুয়ালি কম, দশ ঘন্টার একটু বেশি। এখন এত নেগেটিভ শুনে আপনারা বলতে পারেন ভাই আপনারা best tws এর ভিডিও বানাইতে আনছেন, তাহলে এইটারে রাখছেন কে? ভাই ডাইভার্সিটির জন্য, বৈচিত্র্য সৃষ্টি করতে। পঁচিশশো নব্বই টাকা দাম, সো আমরা এটা খুব একটা রেকমেন্ড করতেছি না, বাট আপনার যদি দেখতে সুন্দর লাগে, মন চায় নিতে, মনের শখের চাওয়া বা শখের তোলা লাখ টাকা বা আশি টাকা যেটাই বলেন না কেন, বাট একদম মন ভরে ফুলফিলভাবে রেকমেন্ড করা যাবে কোনটা জানেন? সেটা হচ্ছে এইটা। Here is the beautiful Q C Y Melobuds Pro. এটার দাম হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহ। সো কিউসিওয়াই মেলোবাডস প্রো এর যদি আমি প্রাইমারি ফিচারগুলো দেখি তাহলে এটাতেও ছয় মাইক আছে, E N C, Bluetooth five point three দেয়া, এটাতে আইপি এক্স ফাইভ রেটিং আছে, বাকিগুলোর থেকে রেটিংয়ে একটু আগায়া, পানির ক্ষেত্রে আরেকটু সেফ। হ্যাঁ, টাচ কন্ট্রোল আছে বাডসের গায়ে, ওই যে play, pause, music change, app support তো আছেই, কিউসিওয়াই অ্যাপ নাম, টাইপ সি দিয়ে চার্জ দিবেন, চার্জিং ইন্ডিকেটর লাইট আছে। মেলোবাডস প্রোর বিল্ড কোয়ালিটি যথেষ্ট সুন্দর এবং স্ট্রং, হিঞ্জটাও কিন্তু ভালোই শক্ত, অ্যান্ড এটাতে কিন্তু পেয়ারিং বাটনটা আছে, চার্জিং ইন্ডিকেটরও আছে। মেলোবাডস প্রো সাউন্ডের জন্য, সাউন্ড এক্সপিরিয়েন্সের জন্য অ্যাকচুয়ালি সবাই রেকমেন্ড করে, যেমন ওর কোডেকগুলো দেখলেই বুঝবেন, হাইরেজ ওয়্যারলেস অডিও তো কোডেকটা সাপোর্ট করেই, এলডেক সাপোর্টও আছে মেলোবাডস প্রোতে। অ্যান্ড এইটাতেও ছয়টা মাইক আছে, ছয়টা মাইকের আমরা হচ্ছে আবার কল টেস্ট করছি, কল টেস্ট করে এইটা মোটামুটি স্ট্যান্ডার্ড লাগছে ওর দাম অনুযায়ী।
হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
জি ভাই, আপনার কথা ক্লিয়ার আছে। আপনার শরীর স্বাস্থ্য কেমন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কোথায় আছেন ভাইয়া?
এই ভাই, আমিও সেম জায়গায় আছি এখনো, স্টিল দাঁড়ায় আছি সেম জায়গায়, আগারগাঁওয়ের নিউরোসায়েন্স হসপিটাল।
সুন্দর ব্যালেন্স সাউন্ড এক্সপিরিয়েন্স পেয়েছি মেলোবাডস প্রো থেকে, সবকিছু পিওরভাবে ক্লিয়ারলি শোনা যাচ্ছিল, বেসটা এনাফ বুস্টেড, যারা বেস লাভার আছে কিউসিওয়াই কিন্তু বেস লাভারদের একটু বেশি প্রায়োরিটি দেয়, বাট আমার কাছে ফিল হয়েছে অ্যান্ড সাবির যেটা বলছে যে বেস অ্যান্ড ভোকালের মধ্যে সেপারেশনটা আরেকটু ভালো হইলে ভালো হইতো, ভয়েসটা একটু থিনার লাগে আর কি, বাট সাউন্ড কোয়ালিটির জন্য এটা ডেফিনেটলি সাজেস্ট করা যায়। একদম যারা অডিও এনথুসিয়াস্ট আছেন, অডিও ফ্রিক যারা আছেন, হ্যাঁ তাদের হয়তো বা অনেক এটার ক্ষেত্রেও ভুল ধরতে পারবেন অনেক, আমি জানি, বাট আমার মতো যারা ম্যাথস পিপল আছেন তাদের জন্য this is more than enough. And এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। আপনি ইয়ারবাডসগুলো থেকে পাঁচ থেকে ছয় ঘন্টার মতন ব্যাকআপ পেয়ে যাবেন এএনসি অন করেই। এএনসি অফ করলে তখন সেটা ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত পৌঁছায় যেতে পারে। অ্যান্ড টোটাল চার্জিং কেস সহ টোটাল আপনি হচ্ছে বাইশ থেকে তেইশ ঘন্টার মতন ব্যাকআপ, অন্তত বিশ ঘন্টা তো পাবেনই। ওকে, এবার আমরা চলে যাচ্ছি চার হাজার টাকার দিকে। ভিডিওতে লাস্টের দিকে চলে যাচ্ছি, দাম বেড়ে গেছে। এইটা হচ্ছে সাউন্ড পিটস ব্র্যান্ডের অ্যান্ড এটা হচ্ছে ক্যাপসুল থ্রি প্রো ব্ল্যাক কালারটা আমার হাতে, হোয়াইট কালারও একটা আছে। অ্যান্ড এটার অ্যাকচুয়ালি ট্রান্সপারেন্ট এডিশন আছে, আমরা ট্রান্সপারেন্ট এডিশনটাই ভিডিওতে হাইলাইট করতে চাইছিলাম। তো অ্যান্ড সবচেয়ে স্পেশাল লাগে চার হাজার টাকা যখন খরচ করতেছেন, প্রিমিয়ামনেসের ব্যাপারটা কিন্তু এখানে চলে আসে। সো এই হচ্ছে কেসটা, কেসের মধ্যে হচ্ছে একটু ব্রোঞ্জ কালারে ওরা সাউন্ড পিটস লেখা রাখছে। হ্যাঁ, রিসেট বাটন আছে, টাইপ সি যেই চার্জিং ইয়েটা আছে, পোর্টটা আছে, এইটাও কিন্তু ভাই মানে যে একটা কোয়ালিটিফুল জিনিস দিছে, টাকা যে নিচ্ছে সেটার একটা ইন্ডিকেশন দেয়। সো ক্যাপসুল থ্রি প্রোর যদি ফিচারগুলো দেখি, এটাই মাইনাস ফোরটি টু ডিবির হাইব্রিড এএনসি আছে, twelve millimeter bio coated dynamic driver ওরা বলতেছে, Bluetooth five point four support আছে, অ্যান্ড তিনটা করে মাইক্রোফোন আছে, মানে সিক্স মাইক্রোফোনের এটা T W S, I P X four rating দেয়া এটা। সো ক্যাপসুল থ্রি প্রোর সবচেয়ে স্পেশাল পার্ট কোনটা ভাই? আমার মতে হচ্ছে এইটার যেই মাইক্রোফোনের কোয়ালিটি বা কলিং কোয়ালিটি সেইটা ভাই, এটা দিয়ে হচ্ছে আমরা ওই যে নয়েজের মধ্যে দাঁড়ায় সাউন্ড রেকর্ড করছি, কল করছি একজনকে, এরপর হচ্ছে কথা বলছি, ওই মোবাইল দিয়ে হচ্ছে সাউন্ড রেকর্ড করা হয়েছে, কল রেকর্ড করা হয়েছে, অ্যান্ড সবগুলাতে সেম কথা বলে সবগুলো পাশাপাশি কম্পেয়ার করে আমার কাছে মনে হয়েছে আজকে যতগুলো দেখাইছি এই পর্যন্ত অ্যান্ড নেক্সটও যেটা দেখাবো সেটার তুলনায় the best লাগছে সাউন্ড পিটসের ক্যাপসুল থ্রি প্রো এর কলিং কোয়ালিটি।
হ্যালো রাকিব ভাই।
হ্যালো তৌফিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপনার, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, এখনো কি সেম জায়গায় আছেন ভাই?
জি ভাই, এখনো সেম জায়গায় দাঁড়ায় আছি, আগারগাঁওয়ের নিউরোসায়েন্স হসপিটালের সামনেই আছি।
অ্যান্ড অলসো এটা ট্রান্সপারেন্সি মোডটা সবচেয়ে রিয়াল, বাকিগুলার অনেকগুলারই ট্রান্সপারেন্সি মোডটা ফেক ফেক লাগে। অ্যান্ড সাউন্ড এক্সপিরিয়েন্সটাও যথেষ্ট ভালো পাইছি। ভোকাল বেশ ক্লিন বাট কিছুটা ন্যারো লাগছে, আর একটু ভারী হইলে একদম অ্যাকিউরেট হইতো সাবিরের ভাষ্য মতে। এছাড়া bass, instrument sound, high frequency note separation সব কিছুই টু the point ছিল। অলসো এটার এএনসির যে ফিডব্যাক ভাই সবচেয়ে অ্যাগ্রেসিভ লাগছে, যতগুলো ইউজ করছি আমরা তার মধ্যে সবচেয়ে এএনসি বেটার কোয়ালিটি এইটারই লাগছে আমাদের কাছে। অ্যান্ড এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে আমি কথা বলতে মিস করে ফেলছিলাম, ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রেও ও মোটামুটি the best দিচ্ছে। আপনি বার্ডসগুলো থেকে সেভেন আওয়ারের মতন ব্যাকআপ পেয়ে যাবেন। অ্যান্ড ইন টোটাল এই case and buds multiple time charging margin মিলায় almost thirty five hour plus forty আওয়ারের কাছাকাছি ও হচ্ছে টোটাল ব্যাকআপ দিয়ে দেয়। অ্যান্ড ফাস্ট চার্জিং তো সাপোর্ট করেই। সো ক্যাপসুল থ্রি প্রো পাচ্ছেন চার হাজার টাকায়, one of the most recommended হবে এইটা। অ্যান্ড ফাইনালি চলে যাচ্ছি আমাদের লিস্টের last but the best T W S এর দিকে, সেটা হচ্ছে Realme Buds Air six. এটা খুবই পপুলার একটা হচ্ছে tws, বাট এর মাঝখানে আমি একটা আপনার স্পেশাল হচ্ছে tws দেখাই। এটা নিয়ে আমরা একটা রিলস করতেছি, এটা হচ্ছে রিভিউ ইউনিট আমাদের। এটা খোলে কেমনে? ও এমনি খোলে। সো এটা হচ্ছে একটা ওয়াইফাই সাপোর্টেড tws. এটা হচ্ছে এই যে দেখেন সাথে কিছু মাল মশলা আছে। সো এটা হচ্ছে একটা ওয়াইফাই সাপোর্টেড, not Bluetooth. এটা ব্লুটুথ দিয়ে তো ইউজ করা যায়, পাশাপাশি ওয়াইফাই দিয়ে ইউজ করা যায়। অ্যান্ড এটা হচ্ছে গেমিংয়ের জন্য ডেডিকেটেড, খুব লো ল্যাটেন্সি অ্যান্ড গেমিংয়ের ক্ষেত্রে খুব জোস একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। হেকাটে জি ফোর মোস্ট প্রবাবলি এটার নাম। অ্যান্ড এটা রিলস চলে আসবে ATC তে, আপনার ওই যে শর্টস ভিডিও দেখে নিয়ে। সো এই হচ্ছে বাডস এয়ার সিক্স। এটা একটা পেবলের মতন লাগে, ডিজাইনটা ভেরি মাচ বিউটিফুল অ্যান্ড মানে দেখলেই মন চাবে যে আপনার একটা কিনে নেন, আপনার ব্যাগে রাখেন। অ্যান্ড সাউন্ড কোয়ালিটির ক্ষেত্রেও কিন্তু ও টপ নচ ডেলিভার করতেছে সব কিছু। দাম হচ্ছে চার হাজার তিনশো টাকা। এটাতে ছয় মাসের ওয়ারেন্টি নাই, sorry, seven days replacement, but খুব একটা নষ্ট নষ্ট হওয়ার রেকর্ড এটা নাই। এখন বাডস এয়ার সিক্স আপনাকে ফিফটি ডিবি নয়েজ ক্যান্সেলেশন দিতেছে বা এএনসি দিতেছে, টুয়েলভ পয়েন্ট ফোর মিলিমিটারের ড্রাইভার এটাতে, and Bluetooth five point three support করে, হাই রেজ অডিও সাপোর্ট করে, and I P fifty five rating আছে, মানে এটা ডাস্ট অ্যান্ড ওয়াটার দুই ক্ষেত্রেই কাভারেজ দিচ্ছে ইয়ারবাডসগুলোর ক্ষেত্রে। এটা কিন্তু বাকিদের থেকে বেটার। অ্যান্ড এটা তো সিক্স মাইক আছে ওই যে কলিংয়ের জন্য। এটাতে যেই অ্যাপটা ইউজ করবেন নাম হচ্ছে Realme link. Fast charging support এটাতেও আছে, চার্জিং ইন্ডিকেটর লাইটও আছে, বাট ডুয়েল ডিভাইস কানেক্টিভিটিটা নাই। ট্রান্সপারেন্সি মোডটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল। অ্যান্ড এই হচ্ছে ইয়ারবাডসগুলা, যথেষ্ট সুন্দর ডিজাইন, হ্যাঁ, minimal and beautiful. Buds Air সিক্সে ওয়ারিং ডিটেকশন আছে, মানে আপনি কান থেকে খুলে ফেললে মিউজিক অটোমেটিক অফ হয়ে যাবে, অ্যান্ড কানে দিলে আবার মিউজিক অটোমেটিক প্লে হয়ে যাবে বা ভিডিওটা প্লে হয়ে যাবে। অ্যান্ড বোথ সাইড কানে থাকলে তখন এএনসিটা অন থাকবে, অ্যান্ড আপনি যখন একটা যদি খুলে ফেলেন তাহলে অটোমেটিক ট্রান্সপারেন্সি মোডটা অন হয়ে যাবে। সো কিছু জিনিস আগে থেকে ওরা সেট আপ করে দিছে, এই সেট আপটা আমার কাছে ভালোই লাগছে। বাট এটা সাউন্ড নিয়ে একটু কথা বলি। আমাদের রাকিব যেটা জানাইলো অ্যান্ড সাবির ভেরিফাই করলো যে বেজের লেভেল একটু বেশি ছিল, টেক্সচারগুলো আরেকটু ক্লিয়ার হইতে পারতো। হাই পিচে গেলে সাউন্ডের ডিস্টোরশন খেয়াল করা যায় মাঝে মাঝে। এইটাও সিক্স মাইকের tws, এটাতেও আমরা হচ্ছে সাউন্ড টেস্ট করেছি, বাট আমার কাছে এইটা সাউন্ড হ্যাঁ ভালো, ছয় মাইক যেহেতু, বাট রাফিদ যেটা বললো যে এটা সাউন্ড একটু বেশি ড্রামাটিক লাগে, লাইক যখন আমরা কোনো হচ্ছে অনুসন্ধানের রিপোর্ট দেখি অথবা তালাশের এপিসোড দেখি, ওখানে যে ওই যে সাউন্ড ক্লিপটা প্লে করে না, ভয়েস রেকর্ডটা যেটা করছে, সেখানে একটা ড্রামাটিক একটা অ্যাম্বিয়েন্স দেয়া থাকে না, ও অটোমেটিক মনে হয় যে ওইরকম একটা অ্যাম্বিয়েন্স দিয়ে দেয়, অটোমেটিক একটা ড্রামাটিক টোন দিয়ে দেয়।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। কল রেকর্ডিংটা অন করেছেন ভাইয়া?
হ্যাঁ, কল রেকর্ডিং অন। আপনার লোকেশনটা বলুন।
আচ্ছা,
তবে আমার লোকেশন হচ্ছে আমি এখনো সেম জায়গায়
দাঁড়িয়ে আছি আগারগাঁও নিউরোসায়েন্স অফিসের সামনে, সরি নিউরোসায়েন্স হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি। একটা নয়েজি এরিয়াতে, আগে যেমন ছিলাম, দুই পাশে গাড়ি, মানুষজন হাঁটাচলা করতেছে।
হ্যাঁ, it's good, but আমার কাছে ওই যে সাউন্ডপিটস ক্যাপসুল থ্রি প্রোর যে মাইক্রোফোন কোয়ালিটি সেটাই বেটার লাগছে। অন্যদিকে এএনসির ব্যাপারে ভাই this is really aggressive, প্রচুর অ্যাগ্রেসিভ, একদম কান মানে বয়রা বানায় লায়, ওই এএনসিটা অন করে রাখলে ভাই প্রচুর পরিমাণ পুশ করে, এত পরিমাণ অ্যাগ্রেসিভ এএনসি মনে হয় কানের জন্য ক্ষতিকর প্রচুর পরিমাণে লং টাইম যদি আপনি ইউজ করেন। অ্যান্ড বাডস এয়ার সিক্সের চার্জিংয়ের কথা বললে ফাইভ আওয়ারের উপর আপনি যদি এএনসি অন করে রাখেন তাহলে ব্যাকআপ পাবেন, এএনসি অফ করে রাখলে ছয় ঘন্টার মতন ব্যাকআপ আপনাকে বাডসগুলো দিবে। And overall twenty hour plus twenty three twenty four আওয়ারের মতন ব্যাকআপ পাওয়া যাবেন এএনসি সহ, পুরো কেস টেস সহ টোটাল ব্যাকআপ যেটা আর কি। আর যদি এএনসি ছাড়া ইউজ করেন তাহলে তিরিশ ঘন্টার উপরে মোটামুটি ও দিবে। সো আজকের ভিডিও মোটামুটি এখানেই শেষ। এই ছিল ছয়টা TWS যেগুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বললাম। SoundPeats T three Pro উনিশশো পঞ্চাশ টাকা, কেস ফ্রি, ডেলিভারি ফ্রি সহ সেইটাকে। এরপরে এটা, হ্যাঁ এটা অলরেডি প্রচুর সেল হচ্ছে অ্যান্ড আরও সেল হবে I think, but এটার আমি একদম বেস্ট বলবো না, আমি দুই হাজার টাকায় বেস্ট এটাকে রাখতে চাই। QCY Buds ANC, এইটা এএনসিতে বেটার দিচ্ছে, এটা মাইক্রোফোন কলিংয়ের ক্ষেত্রে ভালো বেটার দিচ্ছে। হ্যাঁ কেসটার ব্যাপারেও আমার পজিটিভ, একুশশো পঞ্চাশ টাকায় ছয় মাসের ওয়ারেন্টি সহ, এর থেকে better deal I don't think অন্য কেউ দিতে পারবে, অন্য কোনো অন্য কোনো কোম্পানি দিতে পারবে। এরপরে এই যে এই জট জিনিসটার কথা তো আপনারা বললামই, মাকাল ফল কারোর জন্য অনেক স্পেশাল জিনিস, অনেক কিউট একটা জিনিস। বাট আপনি যখন sound experience, microphone quality, app quality এইসব জিনিসে যাবেন, প্র্যাকটিক্যালিটি, এই যে খুললা পড়া যায় ভাই, জোরে যদি জাকি দেই, দেখছেন খুলে পড়ে গেছে একটা অলরেডি। সো এইসব জিনিস যদি দেখতে যান তাহলে এটা অনেকের কাছে পছন্দ হবে না, এই জন্য আমরা এটাকে ওইভাবে রেকমেন্ড করতেছি না। বাট সেইটা সেল করে, পঁচিশশো নব্বই টাকা হচ্ছে এটার দাম। অ্যান্ড অ্যাগেইন জাতীয় TWS আগেও ভিডিও করছি, আবারও ভিডিও করলাম, QCY Melobuds Pro, এটা নিঃসন্দেহে নেওয়ার মতন একটা জিনিস, নিয়ে এটা নিয়ে অখুশি এমন মানুষ খুব কমই আছে। এটার দাম একত্রিশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহ সেই টেক ডট কম ডট বিডিতে। এরপরে SoundPeats T three Pro, যদিও মানুষ সবাই মেলোবাডস প্রো এর দিকে যায়, আমি পার্সোনালি হয়তোবা এইটার যে ট্রান্সপারেন্ট এডিশনটা আছে সেটার দিকে যাইতে পারি। আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, একটা প্রিমিয়াম ক্লাসি টাচ দিচ্ছে। অ্যান্ড লাস্ট আমরা এন্ড করতেছি Realme Buds Air six দিয়ে। বাট আমি এখানে একটু অনারারি মেনশন রাখতে চাই, এখানে তিন ব্র্যান্ডের TWS আছে, SoundPeats, QCY, Moondrop. But এখানে অনারারি মেনশন হিসেবে দুইটা TWS এর কথা আমি মাস্ট বলবো। নাম্বার ওয়ান হচ্ছে এই যে বাডস এয়ার সিক্স এর অলরেডি লেটেস্ট ভার্সন চলে আসছে, বাডস এয়ার সেভেন। ওইটার ব্যাপারে এখনো ডিটেলস জানি না, বাট অলরেডি চলে আসছে, একদম নিউ অ্যারাইভাল যেটাকে বলে, সেইটাকে দাম মোস্ট প্রবাবলি চার হাজার সাতশো টাকা, এটার থেকে তিনশো চারশো পাঁচশো টাকার মতো মনে হয় দাম বেশি। অথবা রিয়েলমির আরেকটা আছে টি থ্রি ওয়ান জিরো, দেখতে খুবই সিম্পল বক্সের একটা TWS, এ তিন হাজার টাকার আশেপাশে দাম, বাট ওইটার ব্যাপারে খুব ভালো রিভিউ পাইছি। সো এই ছিল আমাদের আজকের budget TWS, best budget TWS ভিডিওটা। আমরা বেস্ট বাজেট ফোনের ভিডিও করতেছি, বিশ হাজার টাকায় বেস্ট কোনগুলা, তিরিশ হাজার টাকায় বেস্ট কোনগুলা, চল্লিশ হাজার টাকায় বেস্ট কোনগুলা, লাস্ট করলাম হচ্ছে বাজেটের মধ্যে স্মার্ট ওয়াচ বেস্ট কোনগুলা। আজকে হচ্ছে TWS এর পার্টটা গেল। আশা করি পঁচিশ সালের অন্তত ছয় মাস কাভার করতে পারবে এই TWS গুলা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আপনি চলে যান অর্ডার করতে সেইটাকে।